নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে ১ বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ দক্ষিণ পাড়া। আর এই রাস্তাটি সোজা চলে গেছে উত্তরভাগ মেইন রোডে। আপনারা এখান থেকে মাত্র 1 মিনিটের মধ্যে ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমি আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর জমিটি রয়েছে এই ঢালাই রাস্তার একদম গায়ে, আর জমির একদম সামনেই রয়েছে ইলেকট্রিক পোস্ট, ইলেকট্রিসিটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে জমিটি। আপনাদেরকে সবার প্রথমে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই যে আল দেখছেন, এই আল বরাবর সোজা জমির সীমানা একদম ওই দিকে চলে গেছে। আর এদিকে এই রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে একদম রাস্তার ওই দিকে। আর ওদিক থেকে ঘুরে চলে গেছে ওদিকে, আপনাদেরকে ওদিকে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর জমির দু সাইডে কিন্তু রাস্তা রয়েছে। তো খুব সুন্দর একটি পজিশনে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি বন্ধুরা। আর এখানে ইলেকট্রিক লাইনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে, তো ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের থাকছে না। আর এই দেখুন, এই রাস্তাটা ঘুরে কিন্তু জমির এই সাইডেও রয়েছে, তো আপনারা দুদিকে রাস্তা পাচ্ছেন। আর এই রাস্তার গা বরাবর কিন্তু জমির সীমানা একদম সোজা এই দিকে চলে গেছে, আর এদিক থেকে একদম ঘুরে চলে এসেছে, ঘুরে এসে এই দিকটা চলে গেছে। আপনাদেরকে এদিকটা গিয়ে একটু দেখিয়ে দিই। আশেপাশের পরিবেশটাও দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আরও ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে এই জমিটি রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে এখানে কিন্তু একটি সুন্দর নিজের মনের মতো বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এই জমির এপাশের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি জমির এপাশের সীমানার একদম কাছেই চলে এসেছি। এই দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা রয়েছে। এখান থেকে এই যে আল দেখছেন, এই আল বরাবর জমির সীমানা এদিকে সোজা চলে গেছে একদম ওই দিকে। আর ওখান থেকে একদম রাস্তার গা পর্যন্ত জমির সীমানা রয়েছে। দুদিকে আপনারা ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন, জমির একদম গায়ে রয়েছে। আর এদিক থেকেও চলে গেলে খুব সহজেই আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। দুদিকে চওড়া ঢালাই রাস্তা এবং আশেপাশে সুন্দর একটি পরিবেশ রয়েছে। ইলেকট্রিসিটি এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখান থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা। আর ওই হচ্ছে মেইন রোড, দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে, ওটা কিন্তু উত্তরভাগ মেইন রোড, মানে বারুইপুর টু ক্যানিং মেইন রোড। আর ওই মেইন রোডের একদম কাছেই রয়েছে এই জমিটি। তো বুঝতেই পারছেন কত সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন।
আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 1 বিঘা। আর এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে উত্তরভাগ বাজারের একদম কাছে এই 1 বিঘা জমিটির দাম মাত্র 2,20,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন একটি বাগান বাড়ি বানিয়ে আপনারা বসবাস করবেন সুন্দর একটি পরিবেশের মধ্যে, আপনার এই জমিটা একদমই হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।